আসসালামু আলাইকুম, সাগর শপিং হাউস থেকে আজকে আপনাদের জন্য একটা পণ্য নিয়ে আসছি। যে পণ্যটা হচ্ছে এই দেখতেই পারতেছেন, এই যে এখানে এটা হচ্ছে পাস্তা, ম্যাকারনি যেটাকে বলে। হ্যাঁ, এটা হচ্ছে দুবাইয়ের পণ্য, দুবাই। এটা আমাদের দেশি থেকে একটু দেখতে অনেক দেখা যায় এখানে কম, কিন্তু আমাদের দেশীয় পাস্তাগুলা যতটুকু রান্না করবেন, মনে করেন এতটুকু রান্না করলে যতটুকু হবে তার 3 গুণ বেশি হবে এই প্যাকেটটা পুরো রান্না করলে। এটা আমি প্রথমে বুঝতে পারিনি, আমি নিজে খাইছি, নিজে খাওয়ার পরে যখন রান্না করছে তখন আমার ওয়াইফ তখন বুঝতে পারছি যে এটা প্রচণ্ড আর কি অনেক বেশি বাড়ে। তো এটা হচ্ছে আমি কয়টা আইটেম, 4টা আইটেম আমি এখানে নিয়ে আসছি, 4 ধরনের পাস্তা নিয়ে আসছি এখানে। এটা হচ্ছে একে প্যাকেটিং সিস্টেমই কোম্পানি থেকে আর কি। এটা হচ্ছে দুবাইয়ের পণ্য, এটা খুব ভালো, আমি খেয়ে দেখছি অনেক ভালো, আমাদের দেশিটা থেকে অনেক ভালো। আর যারা দেশিটা নিতে চান, দেশিটা আমার এখানে আছে। আজকে একজন কাস্টমার আমাকে অর্ডার করছিল প্রায় এগুলা 6টা নেয়ার জন্য, আমার এখানে ছিল। আর এখন 4টা আমার ভিডিও করতেছি। আমি আর আগে বলছি, ভাবছিলাম ভিডিও করব, কিন্তু করবো করবো বলে আর সময় কুলাইতে পারি নাই, সময় ম্যানেজ করতে পারি নাই। এই ছোট্ট একটা ভিডিও করতেছি। যে এটা দেখেন, এটা হচ্ছে মেবি এই যে মুরালির মতন দেখতে, ঠিক আছে? এই যে দেখেন, এইখানেই দেখা যায় এই যে। আর এটা হচ্ছে আপনার শামুক ঝিনুকের মতন, ঠিক আছে? আর এটা হচ্ছে এলের মতন, বাঁশ। আমরা যেমন দেশিটা বাঁশের মতন খাই, ওটা বাঁশের মতন কি এল সিস্টেম, এই যে এল সিস্টেম একটু আর এটা হচ্ছে দেশিটার মতনই বাঁশের মতন, ঠিক আছে? এইটা পাইপ, ঠিক আছে?
এটাকে পাইপ বলে।
এই পাস্তাগুলো দেখতে চিকন দেখা যায়, কিন্তু আমাদের রান্না করলে দেশি যে পাস্তাটা তার থেকে একটু মোটা হয় এবং অনেক বড় হয়। এটার খেতেও খুব স্বাদ আমার এটা, এই পাস্তাটা। এই পাস্তাটার ভিতরে প্যাকেটে মূল্য লেখা আছে 195 টাকা। আমি এখান থেকে একটু ডিসকাউন্ট করে বিক্রি করি, আলোচনা সাপেক্ষে পরে আমি ডিসকাউন্ট করে বিক্রি করি। এই যে দেখেন, যে এই পাস্তাগুলো আরও কিছু অর্ডার ছিল, আমি পাস্তাটা নতুন নিয়ে আসছি তো সেই জন্য আর কি এটার ভিডিওটা দিলাম। আর কিছু অর্ডার মেবি এই যে দেখেন, আর একটা ওই যে একজন আমাকে, একটা কাস্টমার আমাকে অর্ডার করছিল, কিছু সাবান অর্ডার করছিল, দুইটা সাবান অর্ডার করছিল। এটা হচ্ছে কি সাবান, এই স্যাভলন সাবান, এটা ছোট সাইজেরটা। আর আবার হচ্ছে তার বাচ্চার জন্য ভিজা টিস্যু অর্ডার করছিল, এটাও নিয়ে আসছি।
হুম।
এই যে দেখেন ফ্রেশের ভিজা টিস্যু, এটাও অর্ডার ছিল।
আপনারা যদি কেউ এই রকম পাস্তা আমার কাছে পাস্তা নিতে চান, সাগর শপিং হাউস থেকে পাবেন। এই পাস্তা সাগর শপিং হাউস থেকে পাস্তা নিতে পারবেন। অনলাইনেও অর্ডার করতে পারবেন এবং সাগর শপিং হাউসে অফলাইনেও এসে যোগাযোগ করতে পারবেন। অফলাইন ঠিকানা হচ্ছে 744 হাজী নাসিরউদ্দিন রোড, ধনিয়া কদমতলি, ঢাকা 1236। আর হচ্ছে যদি অনলাইনে আপনি নিতে চান তাহলে অনলাইনের ঠিকানা হচ্ছে, মোবাইল নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আপনারা এই ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলেও আপনারা যোগাযোগ করতে পারেন। নাম দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার হচ্ছে 01535144906। আর আরেকটা নাম্বার হচ্ছে 01631354236। এই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল দুইটা, একটা হচ্ছে সাগর শপিং হাউস, স্পেলিংটা বলে দিচ্ছি SAGAR SHOPPING shopping HOUSE house, এটা হচ্ছে সাগর শপিং হাউস। আর আরেকটা ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে সাগর বাংলাদেশ, এটা হচ্ছে স্পেলিংটা হচ্ছে SAGAR Sagar space BANGLADESH Bangladesh. আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।